৩য় শ্রেণির গণিত আমরা শিখব যোগ ও বিয়োগের সম্পর্ক। এই অধ্যায় থেকে সেশন 1। এক নম্বর সেশনটা হলো যোগ ও বিয়োগের মধ্যে সম্পর্ক খুঁজে বের করি। আর এই এক নম্বর সেশনটা নেওয়া হলো তোমাদের পাঠ্য বইয়ের 34 ও 35 পৃষ্ঠা থেকে। 34 পৃষ্ঠাতে দেখো শুরুতে বলা আছে যোগ বিয়োগের সম্পর্ক। এই সেশনে আমরা শিখব শিক্ষক সহায়িকা, অর্থাৎ যেই গাইডলাইন দেখে শিক্ষক তোমাদেরকে পড়াবেন ওই গাইডলাইনের 69 পৃষ্ঠা থেকে একটা অঙ্ক করব। এরপর পরে আমরা চলে যাব তোমাদের পাঠ্য বইয়ের 34 পৃষ্ঠা থেকে আমরা করাবো খালি ঘর পূরণ করি এক নম্বর অঙ্ক, এবং 35 পৃষ্ঠা থেকে আমরা আরো দুইটা অঙ্কের সলিউশন করব। তো দেখো কি বলা আছে এখানে, যোগ ও বিয়োগের মধ্যে সম্পর্ক আছে কি, একটু খেয়াল করো নিচের এই কথাগুলো আমরা একটু দেখবো। আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি, তোমার মনে পড়ে কি, আমরা নিচের প্রশ্ন সমাধান করি। দেখো এই আইডিয়াগুলো একটু দেখি কি বলা আছে এখানে। আমাদের কিছু আপেল ছিল, এরপরে কি বলা আছে দেখো, তা থেকে 6টি বিক্রি করার পর আমাদের এখন 8টি আপেল আছে। কিছু আপেল ছিল যেটা আগে ছিল, এখন 6টি বিক্রি করার পরে 8টা আছে। তার মানে প্রথমে তোমার কাছে কতটি আপেল ছিল একটু খেয়াল করো। একটু আগের কথাটাকে তুমি এইভাবে লিখতে পারো যে তোমাদের কাছে কয়টি আপেল ছিল এটা আমরা জানি না, এটাকে একটা খালি ঘরে লিখলাম। ওই খালি ঘরের আপেল থেকে তুমি 6টা আপেলকে বিক্রি করে দিলা, বাদ দিলা, বাদ দেওয়ার পরে 8টা আপেল আছে। তার মানে এই খালি ঘরের এটা থেকে তুমি 6কে বাদ দিবা, বাদ দেওয়ার পরে 8টা থাকবে। এই সিস্টেমটার নাম কি? আমরা এই সিস্টেমটাকে যদি সুন্দরভাবে মনে রাখি তাহলে বিয়োগের সবগুলো টেকনিক আমরা জানতে পারবো। দেখো যদি ব্যাপারটা এইরকম থাকে যে উপরে উপরে থাকলো যে 14, 14 হলো, 14কে আমরা বলবো বিয়োজন। 14 থেকে তুমি যদি 6কে বিয়োগ করো তখন আমরা 8 পাবো। আমরা এই আইডিয়াটাকে ডিটেলসে বলি একটু। উপরের সংখ্যাটাকে বলা হয় বা শুরুর সংখ্যা, এই দিক থেকে শুরুর সংখ্যাটাকে বলা হয় বিয়োজন, যে সংখ্যাটাকে তুমি বাদ দিবা সেটাকে বলা হয় বিয়োজ্য, এরপরে যেটা ফাইনালি আমরা ফল পাবো সেটাকে বলা হয় বিয়োগফল। তো একটু খেয়াল করি আমরা এটাকে কিভাবে করতে পারি। তার মানে 14 হলো বিয়োজন, বিয়োজন থেকে তুমি যদি বিয়োজ্যকে বাদ দাও তখন তুমি বিয়োগফল পাবা। এছাড়াও এই বিয়োজন থেকে তুমি যদি বিয়োগ ফলটাকে বাদ দাও তখন তুমি কাকে পাবা? বিয়োজ্যকে পাবা। তার মানে 14 থেকে যদি 6 বাদ দাও 8 পাবা, 14 থেকে যদি 8 বাদ দাও 6 পাবা। দেখো এখানে 14 থেকে 6 বিয়োগ করলে 8, 14 থেকে 8 বিয়োগ করলে 6। দেখলাম একটা স্টেপ। এবার এই 14 কিভাবে পাওয়া যায়? তার মানে বিয়োজ্য এবং বিয়োগফল এই দুইটাকে যদি যোগ করো, নিচে দুইটা সংখ্যাকে যদি যোগ করো বা এদিক থেকে যদি খেয়াল করো, এই যে এটা হলো বিয়োজ্য, এটা হলো বিয়োগফল, এই দুইটাকে যদি যোগ করো তাহলে তুমি শুরুর এই সংখ্যাটাকে পাবা। শুরুর সংখ্যাটা কি? শুরুর সংখ্যাটাকে আমরা বলি বিয়োজন। তার মানে 8 এবং 6কে, এই যে 8 এবং 6কে যদি যোগ করো তাহলে তুমি এখানে 14 পাবা। তার মানে শুরুতে তোমার কাছে 14টি আপেল ছিল। ওকে, তো এই সিস্টেমটা একটু আগে আমরা যা যা বললাম তা এখানে লেখা আছে। দেখো বিয়োজন থেকে বিয়োজ্য বাদ দিলে বিয়োগফল, বিয়োজন থেকে বিয়োগফল বাদ দিলে বিয়োজ্য, আর বিয়োগফল এবং বিয়োজ্য দুইটাকে যোগ করলে বিয়োজন পাওয়া যায়। ওকে, আমরা এই একটা সম্পর্ক দেখলাম, শিখলাম। এই তিনটা সম্পর্কের উপর বেসিস করে আমরা এই যে এক নম্বরে খালি ঘর পূরণে 9টা অঙ্ক আছে, সবগুলো তোমার পক্ষে পারা সম্ভব যদি তুমি এই সিস্টেমটাকে ভালো বুঝো। তার মানে এই খালি ঘরটা কিভাবে পূরণ করতে হয় একটু আগে অলরেডি আমরা তোমাদেরকে শিখিয়েছি যে প্রথমে খালি ঘর থাকলে কিভাবে করতে হয়, মধ্যখানে খালি ঘর থাকলে কিভাবে করতে হয়, শেষে খালি ঘর থাকলে কিভাবে করতে হয়। একটু আগের টেকনিকটা যদি তোমার ব্রেনে ধরে তাহলে তুমি অলরেডি এই খালি ঘর পূরণগুলো করতে পারবা। তার মানে তুমি নিজে প্র্যাকটিস করবা, নিজে চেষ্টা করবে, আমরা তোমাকে শুধু উত্তরটা দেখাবো।
এই যে তুমি সমাধানটা একটু দেখে নাও, এই হলো আমার সমাধানটা। সমাধানটা তুমি দেখবা নিজে প্র্যাকটিস করার পরে এই সমাধানটা কিভাবে হবে একটু আগে তোমাদেরকে শিখালাম, সেই শিখানো থেকে তুমি এটা করে নিবা। 35 পৃষ্ঠা যদি একটু খেয়াল করি আমরা, একটি ট্রেনে এতজন যাত্রী ছিল, ওকে, একটি স্টেশনে এতজন যাত্রী নেমে গেল, তার মানে এই সবগুলা যাত্রী একত্রিত ছিল, সেখান থেকে এতজন যাত্রী নেমে গেল। আবার 730 জন নতুন যাত্রী উঠলো, মানে একটা স্টেশনে এতজন নামলো, এতজন উঠলো। এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছে? এবার আসো আমরা এই সিস্টেমটাকে কিভাবে করব। দেখো গাণিতিক বাক্য, তার মানে শুরুতে যতজন লোক ছিল ততজন থাকবে, যতজন নেমে গেল ততজনকে তুমি বিয়োগ করবা, বিয়োগ অতজন লিখবা, এরপর আবার যতজন উঠলো ততজনকে আবার যোগ করবা, তার মানে এই সংখ্যার সাথে এই সংখ্যাটা বিয়োগ করবা, ওই ফলের সাথে আবার 730 যোগ করবা, তারপরে ফাইনালি ফলটাকে তুমি পাবা। তো এই খালি ঘরে কি হবে সেটাকে তুমি কিভাবে লিখবা? শুরুর সংখ্যাটা থেকে 865 বিয়োগ করবে, এই যে বিয়োগ করবা। অলরেডি তোমরা যারা আমাদের আগের সবগুলা ক্লাস ধারাবাহিকভাবে দেখে আসছো তাদের জন্য যোগ এবং বিয়োগ একদম সহজ ব্যাপার। তার মানে আমরা আজকে আর যোগ বিয়োগ শেখাবো না, আমরা জাস্ট পদ্ধতিটা দেখাবো কোনটা কিভাবে হবে। কিন্তু যোগ বিয়োগ কিভাবে করতে হয় তোমরা আমাদের আগের লেসনগুলো সবগুলা ধারাবাহিকভাবে দেখে আসবা। ওকে, অলরেডি আমরা সেটা তোমাদের প্রত্যেকটা ভিডিওর কর্নারে প্লেলিস্ট করে রাখলাম, যেখানে লেখা আছে তৃতীয় শ্রেণীর গণিত, সেই প্লেলিস্ট থেকে শিখে নিবা। ওকে, এটা বিয়োগ করলাম, বিয়োগ করলে কত হলো 772। এবার 772-এর সাথে কত 730 যোগ হবে, যে আবার নতুন করে যোগ হবে, 772 থেকে 730 যোগ হবে, যোগ হলে যেটা হবে সেটাই এই খালি ঘরে বসবে। 2 নম্বরে খেয়াল করো, কোনো বিদ্যালয়ে এতজন শিক্ষার্থী ছিল, ওকে ফাইন। এবার বিদ্যালয়ে 125 জন শিক্ষার্থী ভর্তি হলো, ভর্তি হলো মানে যোগ হবে। আবার 93 জন শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গেল, মানে কি বিয়োগ হবে। এখন বিদ্যালয়ে মোট শিক্ষার্থী কয়জন? তার মানে এই সিস্টেমটা কি হবে, শুরুতে যতজন শিক্ষার্থী ছিল এর সাথে নতুন যারা ভর্তি হলো তাদেরকে তুমি যোগ করবে। এই সিস্টেম যোগ করার পরে যে ফলটা হবে এই ফলটা এখানে লিখবা। লেখার পরে এবার আসো যে শিক্ষার্থীগুলো চলে গেল তাকে বিয়োগ করবা, কোন এই ফল থেকে তাদেরকে বিয়োগ করবা। বিয়োগ করার পরে যে রেজাল্ট আসবে সেটা এখানে লিখবা এবং সেটাই তোমার উত্তর। আসো আমরা উত্তরটা একটু দেখে আসি। একটু আগে যেটা শিখালাম সেটার উত্তরটা এখানে দেওয়া আছে। দেখো তোমরা শুরুতে দুইটা সংখ্যা যোগ করলে এটা পাবা, এরপরে এই সংখ্যা থেকে এটাকে বিয়োগ করলে এটা পাবা, এবং এটাই আমার বিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থী সংখ্যা। ওকে, ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ।